একজন পুরুষ যখন পথ হারায় তখন একটি কোমল হাতই তাকে ফিরিয়ে আনতে পারে। ইউটিউবার তামিম মৃধার জীবনে সেই কোমল হাতটি হয়ে এসেছেন তার স্ত্রী রাইসা ইসলাম। গ্ল্যামার ও গান ভরা এক জীবন ছেড়ে তিনি এখন যে পথের যাত্রী তা আলোকময়, গভীর আর আত্মিক শুদ্ধতায় ভরা। আর এই রূপান্তরের নেপথ্যে আছে এক অসাধারণ অথচ নীরব ভালোবাসার গল্প। একসময়ের ব্যস্ত তারকা তামিম মৃধা ছিলেন শোবিজ অঙ্গনের পরিচিত মুখ। ঈদ উৎসব থেকে শুরু করে রমজানের সময়ও কাটত তার ক্যামেরার আলো আর স্টুডিওর ছায়ায়। ধর্ম তখন কেবল পরিচয়ের অংশ মাত্র, চর্চার কিছু নয়। জীবন চলছিল ছুটে চলার ছন্দে। দু হাজার উনিশ সালে প্রেমের আট বছরের সম্পর্ককে বিয়েতে রূপ দেন তিনি। কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয়নি। সম্পর্ক ভেঙে গেলে মানসিকভাবে ভেঙে পড়েন তামিম। ঢাকার মিরপুরে নিজেকে গুটিয়ে নেন, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যান এক নিঃসঙ্গ জীবনে। এই নিঃসঙ্গতাই হয়তো দরজা খুলে দেয় এক নতুন গল্পের। তামিম পরিচিত হন রাইসা ইসলামের সঙ্গে। ধীরে ধীরে গড়ে ওঠে সম্পর্ক, তারপর আসে বিয়ে। সেই বিয়ের অনুষ্ঠান ঘিরে তৈরি হওয়া গান আজকা আমি খুইজা পাইছি মনের মতো বউ নিয়ে রীতিমতো তোলপাড় হয় সামাজিক মাধ্যমে। অনেকে ভেবেছিলেন তামিম হয়তো আবার সেই পুরনো ঝলমলে জগতে ফিরছেন, কিন্তু ঘটনা প্রবাহ তার উল্টো কথাই বলে। হানিমুনের পরিকল্পনা চলছিল তখন। তামিম চেয়েছিলেন মালদ্বীপে যাবেন, কিন্তু স্ত্রী রাইসা প্রস্তাব দিলেন চলো ওমরা করি। তামিম প্রথমে থমকে গেলেও শেষমেশ স্ত্রীর ইচ্ছেতে রাজি হয়ে যান। সৌদি আরবের পথে যাত্রা হন। মদিনায় থাকার কথা ছিল চার দিন, কিন্তু তারা থেকে যান ছয় দিন। এই দুই দিনেই ঘটে গেল এমন কিছু অভিজ্ঞতা যা তামিমকে ভেতর থেকে নাড়া দিয়ে দেয়। ফিরে এসে শুরু হয় রমজান। আর প্রথমবারের মতো তামিম একটানা ত্রিশটি রোজা রাখেন, তারাবি পড়েন, আত্মিক অনুশীলনে নিমগ্ন হন। সে ধারাবাহিকতায় তিনি ভর্তি হন কোরআন শিক্ষার এক কোর্সে। এরপর আসে ইতিকাফের সিদ্ধান্ত। সদ্য বিবাহিত একজন পুরুষের জন্য ইতিকাফে বসা মানে অনেক কিছু ত্যাগ, কিন্তু তামিম পিছপা হননি। শেষ চার দিনের জন্য নফল ইতিকাফে বসে পড়েন। নিঃসঙ্গ সেই চার দিন যেন তার আত্মাকে এক নতুন রঙে রাঙিয়ে দেয়। তিনি বুঝতে পারেন জীবনের প্রকৃত অর্থ আসলে আল্লাহর কাছে ফিরে যাওয়া, তার কাছেই নিজেকে সমর্পণ করা। আজ তামিম মৃধা আর আগের সেই তামিম নন। তার ইউটিউব চ্যানেল এখন গানের প্ল্যাটফর্ম নয়, বরং আত্মশুদ্ধি আর হিদায়াতের বার্তা ছড়ানোর এক মাধ্যম। তিনি সময় কাটাচ্ছেন ইসলামী ভাইদের সঙ্গে, দিন নিয়ে আলোচনা করছেন, নিজেকে গড়ে তুলছেন এক নতুন ভূমিকায়। যে মানুষটা একসময় ছিলেন ট্রেন্ডিং মিউজিক ভিডিওর মুখ, এখন তিনি বলছেন আসুন ফিরে যায় আমাদের স্রষ্টার কাছে। রাইসা ইসলাম হয়তো কোনো ধর্মীয় বক্তা নন, কোনো মাদ্রাসার আলেমাও নন, কিন্তু একজন স্ত্রী হিসেবে তিনি হয়ে উঠেছেন এমন এক মানুষ যিনি শুধু ভালোবাসেননি, দেখিয়েছেন পথ। তার জীবনসঙ্গীকে ফিরিয়ে এনেছেন এমন এক পথে যেখানে আলোর শেষ নেই, শান্তির শেষ নেই। এই গল্প কেবল তামিমের নয়, এটা একজন নারীর প্রভাব, একজন স্ত্রীর অনুপ্রেরণার উদাহরণ। আমরা অনেক সময় বলি একজন ভালো স্ত্রী একজন পুরুষের ভাগ্য বদলে দিতে পারেন। তামিম ও রাইসার গল্প সে কথার জলজ্যান্ত প্রমাণ। সমাজে যখন ভালোবাসা মানেই ফ্যান্সি ছবি তোলা, চমৎকার উপহারে সম্পর্ক প্রমাণ করা, তখন তামিম রাইসার গল্প আমাদের শেখায় ভালোবাসা মানে কখনো কখনো কাউকে আলোর পথে ফিরিয়ে আনা। ভালোবাসা মানে একজনকে এমন কিছু দেওয়া যা সে নিজেও আগে কখনো চায়নি, কিন্তু যেটা ছাড়া সে কখনো পূর্ণ হতে পারত না।